জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র দ্বীন ইসলামকে কীরকম নিকৃষ্টভাবে, ভুলভাবে, বিকৃতভাবে মানব জাতির সামনে উপস্থাপন করেছে জানেন? আবুল আলা মওদুদী তার লিখিত কিতাব তরজুমানুল কোরআন উনিশশো পঞ্চান্ন আগস্ট সংখ্যায় লিখেছে, মানুষ জীবনে এমন এমন পরিস্থিতির সম্মুখীন হয় যখন সে বিয়ে করতে পারে না, তাকে জেনা বা মুতার মধ্যে কোনো একটা অপশন তখন পছন্দ করতে হয় বা বেছে নিতে বাধ্য হয়। এমত অবস্থায় জেনা বা মুতার মধ্যে মুতাহ অপশনটা বেছে নেওয়া ভালো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় জালেম, কত বড় নিকৃষ্ট প্রাণী যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে, আল্লাহর কোরআনকে এমন বিকৃতভাবে সে মানব জাতির সামনে উপস্থাপন করেছে, যাতে করে তার অনুসারীরা মেয়েদেরকে এই আধুনিক সময়েও এসে ভোগ্যপণ্যের মতো ব্যবহার করতে পারে। নাউজুবিল্লাহ। চলুন আমরা পবিত্র হাদিসের আলোকে রেফারেন্স সহ বুঝতে চেষ্টা করি যে আসলে এই মুতাহ বিবাহ কি ইসলামে আদৌ বর্তমান জায়েজ আছে কি না। মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই আল্লাহর রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুতাহ বিবাহ এবং গাদার মাংস ভক্ষণকে নিষিদ্ধ করেছেন। সহিহ বুখারীর পাঁচ হাজার একশো পনেরো নম্বর হাদিস এবং মুসলিম শরীফের চোদ্দশো ছয় নম্বর হাদিস, হযরত সবরা ইবনে মাবদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিদায় হজে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এই মুতাহ বিবাহ, কন্ট্রাক্ট ম্যারেজ বা সীমিত সময়ের জন্য এই বিবাহকে নিষিদ্ধ করেছেন। এভাবে মুসনাদ আহমদের পনেরো হাজার চল্লিশ নম্বর হাদিস, হযরত সাফল ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মুতাহ বিবাহকে কিয়ামতের দিন পর্যন্ত হারাম, হারাম, হারাম করা হয়েছে। দেখুন, তারপরেও এতগুলো রেফারেন্স থাকার পরেও, কোরআনুল করিমের স্পষ্ট আয়াত থাকার পরেও, হাদিস শরীফে স্পষ্টভাবে এই মুতাহ বিবাহ বা কন্ট্রাক্ট ম্যারেজ বা এই চুক্তির বিনিময়ে মহিলাদের, আমাদের মা বোনদের, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মেয়েদের দেহ ভোগ করাকে নিষিদ্ধ করার পরেও আবুল আলা মওদুদী সাহেব তার সাঙ্গবাঙ্গরা যেন আমাদের নারীদের দেহকে ভোগ্যপণ্যের মতো ব্যবহার করতে পারে, এজন্য সে কি করেছে, তার তরজুমানুল কোরআন উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত আগস্ট সংখ্যায় সে বলেছে, মানুষের মধ্যে যখন কোনো অপশন থাকে না, জেনা বা মুতার মধ্যে একটা অপশন বেছে নেওয়ার জন্য সে মুতাহ বিবাহ বা কন্ট্রাক্ট ম্যারেজ করে নারীদের দেহ ভোগ করতে পারে। কত বড় শয়তান দিন ইসলামকে কিভাবে বিকৃত করেছে দেখুন। আপনারা আমাকে গালি দিতে পারেন ভাই, আপনারা নিজে এগুলো স্টাডি করেন, তারপর আপনারা এসে গালি দিয়েন যে কোরআনুল কি আছে, হাদিস শরীফে কি আছে, যে আপনাদের আবুল আলা মওদুদী সাহেব কীভাবে দিন ইসলামকে বিকৃত করেছে। তারপরেও যদি তার এই মতবাদকে আপনারা গ্রহণ করেন, তার দলের কর্মী হয়ে জান্নাতের টিকিটের আশা করেন, আপনাদের জন্য বড্ড আফসোস, বড্ড আফসোস।